আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা সবাই? আজকে আমরা এমন একটি ব্যক্তির সাথে পরিচিত হব যার অর্ধেক পাঁজরে নেই, শুধু কোমর থেকে উপর পর্যন্ত আছে, নিচ পর্যন্ত নেই। <clears throat> কোমর ঠিকমতো কোমরটা বরাবর নেই, বাট তারপরে সে কিন্তু ভিক্ষা করে খায় না। এই মানুষদের কাছ থেকে আমাদেরকে কিছু শিখতে হবে। তার কথা শুনে বুঝতে পারলাম সে অনেক দারিদ্র পরিবারের সন্তান। তার উনিশশো ছিয়ানব্বই সালে পা কাটা যায়, কোনো অ্যাক্সিডেন্টের কারণে পা কাটা যায় আর কি। তো তারপর থেকে সে তার যত জায়গা জমিন ছিল, যাই ছিল সব বিক্রি করে তার চিকিৎসা করে, তারপর সে আস্তে আস্তে সুস্থ হয়। তারপরে সে মানুষের কিছু সহযোগিতায় সে একটা ভালো দোকান দেয়। তার বাড়ি হচ্ছে আপনার চাঁদপুর হরিণা ফেরিঘাট। আগে ওর দোকান ছিল ফেরিঘাটে, এখন আর দোকান নেই। তাই এই জন্য সে ফেরি ফেরিঘাটের সামনে এই বুট বাদাম বিক্রি করে তার জীবিকা অর্জন করে। এখানে ঘুরতে এসে দেখলাম, তাই ভাবছি একটু কথা বলি তার সাথে, তার মনের কথা একটু জানতে ইচ্ছা, অনেক ইচ্ছে ছিল আমার। সে বলল তার তিনটা সন্তান, দুইটা ছেলে একটা মেয়ে। আর একটা বড় যে ছেলেটা তার পাশে থাকতো বা তার সবসময় তাকে দেখাশোনা করতো, সে ছেলেটা মারা গেছে দুই বছর আগে। তারপর তারপর থেকে তার সংসারে অন্ধকার নেমে আসে। তো আমরা এটা এই এর থেকে জানতে পারি যে ভিক্ষা করাটা এটা কোনো ভালো মানুষের কাজ নয়। ভিক্ষা করাটা, মানুষের কাছ থেকে হাত পাতাটা এটা ভালো নয়। আমি যদি কিছু ব্যবসা করতে পারি বা ব্যবসার ভিতরে আল্লাহ বরকত দান করেন, কিছু ব্যবসা করতে পারলে আমার মনে হয় সবচেয়ে বেশি বেটার হয়। সে বললো আর কি। তাই সে সিদ্ধান্ত নিল সে ব্যবসা করবে। মানুষের কাছ থেকে কিছু সহায়তা নিছে, নেওয়ার পরে সে দু হাজার টাকার বিনিময়ে আর কি ব্যবসা শুরু করছে। তো আমরা যদি পারি এরকম মানুষের পাশে দাঁড়াবো, সবাই একটু দাঁড়ালে হয়তো এই মানুষগুলা একটু ভালো কিছু খেতে পারবে বা একটু ভালো আগাতে পারবে, এটাই আর কি। দেখুন, তার কোনো পা নেই, কোমরটাও নেই, কোমর কোমরের নিচ কোমরের নিচ থেকে কিছুই নেই, তারপরে তো সে ভিক্ষা করে না। আমরা তো বা আমরা দেখি আজকাল ভালো ভালো মানুষ, যে সুস্থ সবল মানুষ, মহিলা পুরুষ সবাই ভিক্ষা করে। তারা যে কেন ভিক্ষা করে আমার মাথায় আসে না। তারা তো এইভাবে এইভাবে জাস্ট ছোটোখাটো ব্যবসা করতে পারে। হুম। দেখুন, তার কিছু নাই, তার হাঁটার মতো পা নাই, বসার মতো তার কিচ্ছু নাই, কিন্তু তারপরও সে ব্যবসা করে খায়, কিন্তু ভিক্ষা করে না। সো এর থেকে আমাদের অনেক কিছু শেখার আছে। তাই আমরা চাবো এইসব মানুষের পাশে দাঁড়াতে। যার যার সামর্থ্য আছে তারা যদি এদের পাশে দাঁড়ান, তাহলে তারা একটু মানে একটু উন্নত দিকে যাবে, ইভেন একটু ভালো স্বাস্থ্যভাবে চলতে পারবে। তাদের ঘরে সন্তান আছে, তার নাতে নাতি আছে, তার এক ছেলে মারা গেছে, আর এক ছেলে আছে, তাও সে তেমন একটা দেখা দেখভাল করে না আর কি।
সালাম আলাইকুম। আপনি ভালো আছে দেখছেন, প্রথম খবর ফোন দিয়ে আমার বাইকে কই, হ্যাঁ, সকালে একবার ফোন দিছি এগারো।
তো যদি তার সাথে দেখা করতে চান, তার ঠিকানা হচ্ছে চাঁদপুর হরিণা ফেরিঘাট গেলে তার তার কথা বললেই তাকে।